শীতকালের অন্যতম একটা ট্রেন্ড হচ্ছে খেজুরের রস। siter sakale khejur rosh খাওয়ার মজাই আলাদা। আর খেজুরের রস যদি নিজ হাতে khejur gach থেকে পেরে খাওয়া হয় সেটার মজা কিন্তু একদমই আলাদা, একেবারে এক্সেপশনাল। এরকম খেজুরের রস কোথায় পাবেন আর লোকেশন সহ থাকবে আজকের ব্লগে। আশা করি আজকের ব্লগসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি ব্লগস নিয়ে। আর আজকের ব্লগসটা winter স্পেশাল খেজুরের রস। আর এই খেজুরের রস খাওয়ার জন্য আমরা কোথায় গেলাম সেই লোকেশন সহ থাকবে আজকের ব্লগে। সো গাইস, আজকের ব্লগসটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই না টেনে পুরো ব্লগসটি এনজয় করবেন। আশা করি আজকের ব্লগসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার ব্লগসগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো এখন চারটা বাজে, মানে ভোর চারটা। ঘড়িতে যখন সকাল চারটা বাজে তখনই ফোনে অ্যালার্ম বেজে উঠল আর সাথে সাথে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বের হয়ে পড়লাম খেজুর রস খাওয়ার জন্য। আর বুঝতেই পাচ্ছেন এখন যেহেতু সকাল সাড়ে চারটা বাজে, তাহলে কি পরিমাণ শীত থাকতে পারে। তবে কুয়াশা খুব বেশি একটা ছিল না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর বের হয়ে পড়লাম খেজুর রস খাওয়ার জন্য। সব জায়গাতে খেজুরের রস পাওয়া যায় না, আর অথেন্টিক খেজুরের রস খাওয়ার জন্য সকালবেলায় যেতে হবে। যেহেতু সূর্য উঠে গেলে খেজুরের রস খেতে ভালো লাগে না, তাই আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম। আর সব জায়গাতে এত পরিমাণে গাছও থাকে না, আমরা যেখানে যাচ্ছি সেখানে মোটামুটি ভালোই খেজুরের গাছ রয়েছে। কিছুক্ষণ আগে আমরা শহরে ছিলাম, তাই অত বেশি একটা কুয়াশা ছিল না। আর এখন যেহেতু গ্রামের মধ্যে যাচ্ছি তাই কুয়াশা দেখা যাচ্ছে, এদিক দিয়ে ভালোই কুয়াশা পড়েছে। এই জায়গাটাতে অনেক বেশি শীত লাগতেছিল আর অনেক বেশি কুয়াশা ছিল। যেহেতু ফাঁকা জমির মাঝখান দিয়ে রাস্তাটা গিয়েছে, একদমই ফাঁকা, চারপাশে শুধু গাছ। তো কথা বলতে বলতে গাইস আমরা চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব। আর এটা হচ্ছে মেদি ব্রিজ, সামনেই মেদি বাজার। আর এই মেদি বাজারটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার মেদি বাজার। আর এটা হচ্ছে মেদি বাজার। মেদি বাজার থেকে সামনেই হচ্ছে খেজুর গাছের সারি, আর সেখানেই অথেন্টিক খেজুরের রস পাওয়া যায়। গাজীপুর জেলার কালিয়াকৈর কালিয়াকৈর বাজার থেকে মাওনা ফুলবাড়িয়া রোড, এই রোডে যাওয়ার সময়ই আপনারা পেয়ে যাবেন মেদি বাজার।
আর মেদিবাজার থেকে অল্প একটু দূরেই পেয়ে যাবেন খেজুর গাছের সারি, আর সেখানেই খেজুরের রস পাওয়া যায়। একেবারে রাস্তার সাথেই খেজুর গাছের সারি। এখন সকাল পাঁচটা বাজে, আমরা এসে পৌঁছালাম। এই যে মামারা খেজুরের রস সংগ্রহ করে নিয়ে আসছে, আমরা মামাদের ঘরের সামনে বসেছিলাম। একদম সুংসাং নীরবতা, চারপাশে কোনো মানুষ ছিল না। আর এই রোডটা একদম ব্যস্ততম রোড, অনেক বেশি পরিমাণে গাড়ি চলাচল করে। এই মামারা খেজুরের রস সংগ্রহ করে নিয়ে আসলো। দূরের গাছগুলো থেকে আগে খেজুরের রস সংগ্রহ করে, আর খেজুরের রস সংগ্রহ করে তারপর এভাবে ছেঁকে একটা কলসির মধ্যে রেখে দিল। আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাছ থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে। আমি তো একদম হতাশ ছিলাম, কারণ আমি একদম গাছ থেকে খেজুরের রস পাড়া সংগ্রহ করা দেখব। তো মামা বলল আরও গাছ আছে, তো আমাদের সেখানে নিয়ে গেল আর আমরাও মামার পিছু পিছু চলে আসলাম। যেহেতু অনেক বেশি অন্ধকার ছিল তাই আমি ভালোভাবে দেখাতে পারছি না, এরকমভাবেই আমি ভিডিওটা করেছি। আমরা মামার পিছু পিছু চলে গেলাম খেজুরের রস সংগ্রহ করার জন্য। আর এই যে রোডটা দেখতে পেলেন, এই রোডের একদম অপোজিটে একটা পুকুর রয়েছে, আর সেই পুকুর পাড় দিয়ে অনেকগুলো খেজুরের গাছ রয়েছে। তো মামা তো গাছে উঠে পড়ল আর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে নিয়ে আসছে। এখনও বেশ কিছু গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করার বাকি আছে। আর যাই হোক, আমি ভিডিওটা ভালোভাবে করতে পারবো। এই যে গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে নিয়ে আসলো, এই গাছটা হচ্ছে এই আন্টিদের গাছ। আন্টির নাকি নাতি এসেছে আর সে খেজুরের রস খাবে, তার জন্য খেজুরের রস আন্টি নিয়ে নিল। সে নাকি খেজুরের রস সকালবেলা খাবে, আর সকালবেলা খেজুরের রস খাওয়ার মজাই আলাদা। তো মামা একের পর এক গাছ থেকে খেজুরের রস পেড়ে নিচ্ছে। এই দৃশ্যটা দেখার সৌভাগ্য আমার হয়েছিল, আমি আগে কখনোই দেখিনি খেজুরের রস এভাবে পারে। নিজের চোখের সামনে খেজুরের রস পাড়া দেখা আর তারপর সেই খেজুরের রস খাওয়ার মজাই আলাদা। আমি একদম স্ট্যান্ড দাঁড়িয়ে মামার সবগুলো গাছ থেকে খেজুরের রস পাড়া দেখেছি আর তারপর সেই রস খেয়েছি। এই দৃশ্যটা কয়জনের ভাগ্যেই জোটে। আমি মনে করি আমি অনেক ভাগ্যবান, কারণ এই দৃশ্যটা আমি দেখেছি। আর এই দৃশ্যটা দেখার জন্য আপনার অবশ্যই ভোর চারটায় আসতে হবে। তো মামা খেজুরের রস পেড়ে আমার হাতে দিল আর তারপর আমি খেজুরের রস নিচে রাখলাম। মামা এখানে খেজুরের রস পেড়ে তারপর জমিয়েছে। সবগুলো খেজুর গাছ প্রায় কাছাকাছি ছিল, তাই এখানে পেড়ে জমিয়েছিল আর যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাবে। মামার সাথে আমাদের খেজুরের রস সংগ্রহ করা হয়ে গেছে। আমরা এখন খেজুরের রস খাবো।
তো আমাদের রস মামা ছেঁকে তারপর এরকম একটা জগের মধ্যে দিয়েছে। আমরা এখন খেজুরের রস খাবো। তো এখন অনেক মানুষ চলে এসেছে আর আরও অনেক বেশি বাইকাররাও চলে এসেছে। এখন সকাল হয়ে গেছে প্রায়, আজানও দিয়ে দিয়েছে। তো আমি খেজুরের রস খেলাম, একদম অথেন্টিক আর অনেক বেশি মজার ছিল। আপনারাও ট্রাই করতে পারেন। আপনারা এত সকালে না আসলেও চলবে, সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে চলে আসবেন, তাহলে খেজুরের রস পেয়ে যাবেন। তা না হয় মামা খেজুরের রস জাল করে তারপর গুড় বানিয়ে ফেলবে, এর আগেই আসতে হবে। তো আমরা আমাদের মতো আনলিমিটেড খেয়েছি। খেজুরের রস সংগ্রহ করার জন্য এখন আর কলসি বাঁধা হয় না গাছে, এখন বাঁধা হয় এরকম প্লাস্টিকের ডিব্বা, কারণ এখন অনেক কিছু আপডেট হয়ে গেছে। আর রাতের বেলায় খেজুরের রস মানুষ চুরি করে খায়, তার জন্যই মামারা রাতে দুই থেকে তিনবার করে খেজুরের রস সংগ্রহ করে থাকে। আর মাটির হাঁড়ি ট্র্যাডিশনাল হলেও এতটা হাইজেনিক না। তো যারা খেজুরের রস হাইজেনিক মনে করবেন তারাই খাবেন, আর যারা মনে করবেন না তারা ভিডিওটা স্কিপ করবেন। আমি মনে করি শীতে একবার খেলে কোনো কিছু হবে না, তবে একটু বুঝে শুনে খাবেন। এখন কিন্তু অনেক বেশি পরিমাণে ভাইরাস ছড়াচ্ছে, তো হাইজেনিক এবং অথেন্টিকটা দেখে খাবেন। আর এখানে খেজুরের গুড় তৈরি করা হবে, তার জন্য একটা বড় কড়াইয়ের মধ্যে খেজুরের রস ঢেলে দেওয়া হলো। আর যদি আপনারা আসতে লেট করেন তাহলে কিন্তু খেজুরের রস খেতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টার মধ্যে আসতে হবে, তা না হয় মামারা জাল করে গুড় বানিয়ে ফেলবে। এই মামারা এখানকার লোক না, তারা মনে হয় যশোরের লোক। আর এই খেজুর গাছগুলো তারা ইজারা নিয়েছে এই পুরো শীতের জন্য। আর আপনারা চাইলে খেজুরের রস বাড়িতেও নিয়ে যেতে পারবেন, তবে সেক্ষেত্রে বোতল নিয়ে আসতে হবে। প্রতি লিটার খেজুরের রস একশো বিশ টাকা আর প্রতি গ্লাস খেজুরের রস ত্রিশ টাকা করে। আর আমরা আনলিমিটেড খেয়েছি। এই তো ভোর হয়ে গেছে, আমরাই ফার্স্ট এসেছিলাম। আর এখন অনেক বাইকার এসেছে রস খাওয়ার জন্য। কেমন লাগলো আমার আজকের ব্লগস তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।